জানেন, ছোট্ট একটা মেয়ে ছিল আমাদের ঘরে, চঞ্চল, দুষ্টু, আদরের খনি। আমরা দুই ভাই, সে আমাদের রাজকন্যা। ঘর ভর্তি ছিল তার হাসির শব্দ। ভোরবেলা সে মার কোল ছেড়ে ছুটে আসতো আমাদের দিকে। আমার খাতা কলম সব কিছু এলোমেলো করে দিত। ভাইয়ার কাঁধে উঠে বসত, ডাক দিয়ে বলতো, তুই আমার ডান চোখ আর তুই আমার বাম চোখ। পিছনে পিছনে ঘোরা, দৌড়াদৌড়ি, একসাথে ঈদের জামা, কত স্মৃতি আমাদের। আচ্ছা, তোর কি সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন তুই বলতি মাটি দিয়ে রান্না করা খেলবো? আমি তোকে মাটির চুলা বানিয়ে দিতাম, তুই মাটি দিয়ে মাটির চুলাতে রান্না করতি। আমি মাটি খেয়ে বলতাম, বাহ, বেশ স্বাদ হয়েছে তো। কিন্তু এখন Tui Ekhon Onno Ghore, তোর হাতটা আর আমার পাশে নেই। তোর হাসি এখন নতুন উঠানে বাজে। জানিস, আমরা কখনো তোকে বলিনি ভালোবাসি তোকে খুব। আমরা না হয় কাঁধে কাঁধ মিলিয়েছিলাম, কিন্তু তুই তুই ছিলি আমাদের হৃদয়ের মাঝখানে। আজ তোর জন্মদিন, তুই নেই এখানে, তবু ঘরের প্রতিটি কোণে তোর পায়ের শব্দ বাজে জানিস। এই বিশেষ দিনে তোর দুই ভাইয়ের তরফ থেকে শুধু একটাই কথা, একটাই প্রার্থনা, ভালো থাকিস, সুখে থাকিস। তুই ছিলি, তুই আছিস, তুই থাকবি, তুই থাকবি আমাদের হৃদয়ের মাঝখানে।